আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় অধিক স্বপ্নদোষ এবং অধিক সহবাসের ভয়ঙ্কর ক্ষতির দিকগুলো আমি তুলে ধরব। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় অধিক স্বপ্নদোষের ভয়ঙ্কর ক্ষতিকর দিক এবং অধিক সহবাসের ভয়ঙ্কর ক্ষতিকর দিকগুলো আমি তুলে ধরব। তো বন্ধুরা, কথার আলোচনার শুরুর পূর্বে যে কথাটি বলতে চাই, অনেকে স্বপ্নদোষের ক্ষতিকর দিকগুলো আমলেই নিতে চান না, তুড়ি মেরে উড়িয়ে দিতে চান যে স্বপ্নদোষ হলে কোনো ক্ষতিই হয় না। তো বন্ধুরা, আমি কিছুটা এ বিষয়ে একমত যে একটি পাত্র পরিপূর্ণভাবে ভরে গেলে কিছুটা উপচে পড়বে, সেটা পানি হোক, তেল হোক, মধু হোক, তরল যে কোনো পদার্থ পাত্র ভরে উপচে পড়বে। তেমনিভাবে যখন অনেক খাদ্য গ্রহণ করা হয়, প্রচুর বীর্য উৎপাদন হয়, আপনি অবিবাহিত, সেক্ষেত্রে স্বপ্নদোষের মাধ্যমে এই বীর্য কিছুটা পড়ে যাবে, এটা স্বাভাবিক। বাকি আমি বলেছি অধিক, আর এই অধিক বলতে সপ্তাহে 4 দিনের বেশি হলে সাধারণত কিছু ক্ষতি হয়। সেই সাথে অধিক সহবাসের ফলে যে ক্ষতিগুলো হয়ে থাকে আমি আপনাদেরকে সেটিই বলছি। তবে বন্ধুরা, শারীরিক গঠন, শারীরিক অবস্থা অনুসারে সবার কিন্তু একই রকম নয়। কেউ সপ্তাহে 1 থেকে 2 বার সহবাসে গেলেই অনেক ক্লান্ত, শ্রান্ত, দুর্বল হয়ে যায়। অনেকে তার স্বাস্থ্য ভালো হওয়ার কারণে, সুঠামদেহী হওয়ার কারণে সে কিন্তু একটু বেশি গেলেও সমস্যা নেই। সেক্ষেত্রে এটা আপনাকে বুঝে নিতে হবে যে আপনি কতটুকু সক্ষম বা অক্ষম। তবে আমাদের আলোচ্য বিষয় অধিক স্বপ্নদোষ এবং অধিক সহবাসের যে ক্ষতিকর দিকগুলো সেটিই তুলে ধরছি। বন্ধুরা, অধিক স্বপ্নদোষের ফলে আপনার মেরুদণ্ড, ব্যাকবোন যেটা, এটি অনেক দুর্বল হয়ে যাবে। আপনি শুকনো হতে থাকবেন, শরীর অনেক দুর্বল বোধ করবেন, শরীর বেশ হালকা বোধ করবেন। এগুলো হলো প্রাথমিক অবস্থা যে আপনি একটু দুর্বল বোধ করছেন। এটাকে যদি গুরুত্ব না দেন, এর পরের স্টেপগুলোতে যেটা হতে থাকবে, আপনার স্মৃতিশক্তি দুর্বল হতে থাকবে, যে আপনি স্মরণে রাখতে অক্ষম হচ্ছেন। আলোচনা হচ্ছে, একটি কথা শুনেছেন, কিছু সময় পরে বলছেন কি যেন আলোচনা করলো, ভুলে যাওয়ার প্রবণতা বাড়বে। বন্ধুরা, ক্ষীণ দৃষ্টি, মানে দৃষ্টিশক্তি একেবারে কমতে থাকবে, আপনি দূরের জিনিস স্পষ্ট দেখতে পারবেন না এবং কাছের ছোট ছোট আপনি বস্তু এগুলো দেখতে অক্ষম হয়ে যাবেন। এভাবে ধীরে ধীরে আপনার দৃষ্টিশক্তি কমতে থাকবে। তো বন্ধুরা, সাধারণত চোখের নিচে কালি জমবে, চোখ গর্তে ঢুকে যাবে। তো বন্ধুরা, সেই সাথে অধিক স্বপ্নদোষের ফলে আপনার প্রাইভেট অঙ্গের শিরাগুলো দুর্বল হতে থাকবে, পায়ের নলা ধরে আসবে, একটু হাঁটলে একটু চললেই আপনার অধিক হয়রান বোধ হবে, একটু ঢালু পথ মারিয়ে উপর দিকে উঠলেই আপনি হাঁপাতে থাকবেন, উপর থেকে নিচ থেকে নিচের দিকে নামতে থাকলে আপনার ভিতরে বুকে ধরপড় ধরপড় করতে থাকবে এবং হাত পা ঝিমঝিম ঝিমঝিম একটা অবস্থা তৈরি হবে। কিছু সময় উঠে দাঁড়িয়েছেন তো দেখবেন চোখে সরিষার ফুল দেখছেন, এরপরে অন্ধকার হয়ে যেন আপনার মাথার চারদিক দিয়ে শুধু ঘুরছে আর ঘুরছে, সমগ্র পৃথিবী যেন আপনার সাথে ঘুরছে। তো বন্ধুরা, এগুলো হলো উল্লেখযোগ্য ক্ষতিকর দিক। আর সেই সাথে বীর্যের উৎপাদন ক্ষমতা একেবারেই কমে যাবে, বীর্যের স্পাম সংখ্যা কমতে পারে, সেই সাথে স্পাম অনেক দুর্বল হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এটি অধিক সহবাস বা অধিক স্বপ্নদোষের ক্ষতিকর দিকগুলো আমি আলোচনা করলাম। তো বন্ধুরা, এজন্য আমি বলবো, যদি অধিক স্বপ্নদোষ হয় অবশ্যই বিজ্ঞ হাকিম বা বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে অবশ্যই চিকিৎসা নেবেন। আর অধিক সহবাস থেকে অবশ্যই বিরত থাকবেন। নিজের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রেখে নিজের স্বাস্থ্যকে অটুট রাখার জন্য অবশ্যই এ থেকে অধিক সহবাস থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।